Hello, what's up guys, myself Shawon Hossain, welcome back to my another new video. So guys, আজকের এই ভিডিও হলো আমাদের এলাকার যিনি সর্বপ্রথম একজন শিক্ষক ছিলেন, স্কুল শিক্ষক, তার বাড়িতে আমরা যাব। তার বাড়ি দুইতলা। তিনি বর্তমানে সেই বাড়িতে থাকেন না, বাড়িটা একা পড়ে আছে। তো আজকে আমরা বাড়িটা পরিদর্শন এবং দেখতে যাব। বাড়িটা হয়তোবা তালা মারা আছে, কিন্তু তাও বাইরে থেকে আমরা যেটুকু দেখতে পাবো সেটুকুই আপনাদের দেখাবো। এবং একটি বড় বটগাছ আছে বাড়ির সামনে, যেটা মানে আনুমানিক 200 থেকে 250 বছর আগের বটগাছ, সেটাও আমরা দেখাবো। সাইকেলে যাব, আমি ক্যামেরাম্যান দুই না যাব। তো চলুন যাওয়া যাক। ফাইনালি গাইস, আমরা চলে এসেছি সেই বিখ্যাত আমাদের গ্রামের মধ্যে বটগাছ, যে গাছটা প্রায় 200 থেকে 250 বছরের পুরনো, আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি, তাই আপনাদের বলছি। আর এই গাছটি কিন্তু অনেক ইতিহাস ঐতিহ্য লুকিয়ে আছে। এই গাছটির ব্যাপারে যদি বলি, এই গাছটি অনেক ভয়ঙ্কর, কারণ এখানে রাত্রিবেলা মানে অনেক রিস্ক, যেমন ভূত থাকে, জিন থাকে, জিন নাকি হেঁটে বেড়ায়। তবে এই গাছটি অনেক ভয়ঙ্কর, বুঝছেন, মানে এত পরিমাণ ভয়ঙ্কর, মানে রাইতে আসলে বোঝা যায়। আর তার সাথে বাড়িটা। সো গাইস, এইটা সেই প্রায় 100 বছরের পুরনো সেই মাস্টারের বাড়ি। এই বাড়ির দেখেন, দেখছেন তালা, ছোট একটি তালা লাগানো আছে। সো আমরা মনে করেছিলাম হয়তো তালা লাগানো থাকবে না, কিন্তু আমাদের কি কপাল গাইস, তালা লাগানো রয়েছে। এটা গেট এই বাড়ির। আর তালা এই দেখুন, এটা দেখলে বোঝা যায় তার দেয়ালগুলা। আর এটা কিন্তু এই বাড়ির কিন্তু বাথরুম, মানে টয়লেট। এটা সেই বাড়ির টয়লেট। এই টয়লেটটি নাকি তো সেই সময়ই বানানো, প্রায় 100 বছরের পুরনো। তো এখন আমি এই বাড়ির আশপাশে ঘুরে দেখাবো, বাড়িটিও দেখাবো। সো গাইস, ওই বাড়ির যে আসল যে গেটটি রয়েছে, সেই গেটটি না খোলা থাকলে এই দেখেন, দেখুন, এখানে যে একটি এমনি একটি সামনে বারান্দার একটি গেট রয়েছে, সেই গেটটি খোলা রয়েছে এই বাড়ির। দেখুন, অনেক বছর পুরানো, সেই সময়কারই গেট। আর এটা তালা মারা। আর এই সাইডে পুরো বাড়িটি দেখুন, দুইতলা বাড়ি প্রায় ধ্বংসের মুখে। এখানে অনেক বড় একটি তালা দেওয়া রয়েছে। বাড়িটা তালাটা যেন কেউ না ভাঙে। আপনারা কেউ যদি দেখতে আসেন আমার এই ব্লগটা দেখার পর আসলে কিন্তু আপনারা তালামালা ভাঙার জন্য অবশ্যই চেষ্টা করবেন না, কারণ এটা হলো আমাদের গ্রামের সর্বপ্রথমের মাস্টারের বাড়ি আমাদের, আমি শুনেছি নাকি।
তো এই বাড়িতে এখানে যে কি জানালা রয়েছে এই সাইডে, ওই সাইডে আরেকটি রয়েছে, যে ক্যামেরা দেখিয়ে দাও। তো এই জানালাটির দেখুন, এই জানালাটি কাঠমাট সব ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, কারণ বাড়িটার কোনো যত্ন নেই, এখন অযত্নে পড়ে আছে। বাড়িটা এখন আস্তে আস্তে ধ্বংসের মুখে। আপনাদের যদি আমি এই গেটটা যদি দেখাই, এটা হচ্ছে একই অবস্থা, ধ্বংসের মুখে। দেখছেন এই গেটটা ধ্বংসের মুখে, গেটের অবস্থা কিন্তু অত্যন্ত খারাপ। এই বাড়িটির ভেতরে অনেক জিনিসপাতি রয়েছে, কারণ এই বাড়ির মালিক থাকতেন। তো আমি এখন এখানে একটা চাচার সাথে কথা বলে জানতে পারবো। সো গাইজ, আমি এখন এই বাড়ির ভেতরটা একটু জানালাটা খোলা রয়েছে, আর ভেতরে যেটুকু আমি পারবো সেটুকু আমি দেখাবো। সো দেখতে পাচ্ছেন একটি খাট রয়েছে, যদি না দেখতে পারেন আমি একটু ফোকাস নিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটি টেবিল রয়েছে, একটু হাতটা যদি আমি ঢোকাই দেখতে পাচ্ছেন ওখানে অনেক কারেন্টের, আর আগেকার বাড়ির পেছনে যেরকম হয় সেরকমই। আর এখানে একটি চেয়ার রয়েছে অনেক পুরাতন, যেহেতু মাস্টার মানুষ। আর এই যে সেই ঐতিহ্যবাহী ওনার একটি বসে থাকার টেবিল, যে টেবিলে তিনি আগের সময় বইপত্র রাখতেন। ওই যে ওখানে রয়েছে কি সুকেস পেয়েছিস, তিনি এই বাড়িটার ব্যাপার কিছু বলেন।
এই বাড়িতে লোকজন কেউ নাই, এখন চলে গেছে, তার বউ মরে গেছে, কেউ নাই খো সে এখন।
বাড়িটা মানে কত বছর ধরে এরকম করে অযত্নে পড়ে?
বাড়িটা প্রায় 3 বছর ধরে পড়ে আছে, কেউ কোনো দেখার লোকজন নাই।
জি। সো গাইজ, আমি এখন ওই সাইডটার যে একটি জানালা রয়েছে, এখন এই জানালাটির ভেতরে যে দেখাই, এ সামনেই দেখতে পাচ্ছেন একটি চৌকি পড়ে আছে, তার সাথে তোষকও দেখুন অনেক অযত্নে পড়ে আছে, একটি তোষকও রয়েছে। আমি যদি আপনাদের মোবাইলটা ভেতরে নিয়ে দেখাই, এই তোষক অযত্নে পড়ে আছে দেখুন। আর খাটে এখানে কারুকার্য অন্যরকম, কারণ আগেকার খাট অনেক সুন্দর হতো। এখন গাইস, এখন কিন্তু ভিডিও করার সময় দেখুন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখুন এই যে ঘাটের দিকে তাকালে বোঝা যাচ্ছে। তো এখন দেখুন আমার ক্যামেরাম্যান এখন কোথায় উঠেছে, কার ক্যামেরাম্যান হাই। সো এই বাড়িতে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে দেখুন এখানে একটি সানসেট রয়েছে, সেখানে দাঁড়িয়ে আছে, কারণ বাইরে অনেক বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন দেখুন, দেখুন অনেক জোরে বৃষ্টি হচ্ছে, যেহেতু ভিজে যাবো সেখানে এখানে দাঁড়িয়ে আছি। গাইস, এটা এখন ধ্বংস হয়ে যাবে, কারণ দেখুন প্রচুর পরিমাণ ফেটে গিয়েছে, দেখুন দেখুন এই দেখেন ফেটে গিয়েছে। তারপরে দেখেন এই দেখেন এই বাড়ি কিনা ধ্বংসের কাছাকাছি দেখুন। তারপরে এই যে বাড়ির যে সামনে বারান্দাটা রয়েছে, সে বারান্দার দেখেন কী অবস্থা, ফেটে ফুটে, যাদের অনেক বছরের পুরাতন। আর আমার ক্যামেরাম্যান কিছুক্ষণ আগে দেখলেন যে এইখানে দাঁড়িয়েছিল, সে এখন চলে এসেছে। ক্যামেরাম্যান কিছু বলে দাও যে বাড়িটার বিষয়ে।
হ্যাঁ, এই বাড়িটাকে দেখে আমরা স্কুল থেকে আসার সময় প্রত্যেকদিন ভয় পেতাম, জানতাম যে এই বাড়িতে ভূত প্রেত কিছু আছে, আমরা কিছু জানি না।
যে সবাই এটা কিন্তু সত্যিতে বাড়িতে অনেক হন্টেড জিনিস রয়েছে, তবে আমরা কোনদিন দেখিনি, তবে শুনেছি যে অনেক পুরানো ভূত রয়েছে, পেতনি রয়েছে, জিন রয়েছে। আর গাইস কথা বলতে বলতে দেখুন অনেক জোরে পানি চলে এসেছে গাইস, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক জোরে পানি চলে এসেছে দেখুন।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি তো এই বাড়িতে দিন আছে।
সবাই আমি এখন ওই বাড়ির ভিতরটা একটু হালকা পাশির দিয়ে দেখাবো, কারণ ক্যামেরাম্যানকে পাশির উপরে তুলিছে দেখেন। তো ফাইনালি এখন পানিটা একটু হালকা হালকা কমছে, তাও পানি হচ্ছে, দেখুন অনেক পানি হচ্ছে তাও গাইস, পানিটা বেশি হয়ে গেল। তো আমরা এখন একটু ওইটা ভেতরটা দেখে আমরা চলে যাবো।
এই দেখেন গাইজ, এইটাই হলো সেই বাড়ির ধ্বংসস্তূপ। দেখুন গাইজ, একেবারে অযত্নে পুরো নেই। এই বাড়িটা আর কিছুদিন পরে মনে হয় বিলুপ্ত হয়ে যাবে। গাইজ, আপনারা ভালো থাকবেন।
সো গাইস বাড়ির এরিয়া কিছু দেখলেন, আমি এখন এই যে এখানে দাঁড়িয়ে রয়েছি, এই দেখেন সে বাড়িটা, এই বাড়ির পিছন সাইডে একটি গোডাউন রয়েছে, অনেক বড় গোডাউন। সে গোডাউন এখন দাঁড়িয়ে রয়েছে, কারণ আবার প্রচুর পরিমাণে গাইস পানি শুরু হয়ে গেছে। এটাই সেই 250 বছরের পুরানো একটি গাছ, সেই গাছের থেকে কিরকম ভিউটা আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন এই দেখেন আমাদের সেই কেটিএম এখানে আছে। গাইস আজকে মানে ফার্স্ট টাইম ভিডিও করতে এসে এত বৃষ্টির সম্মুখীন হলাম, এর আগে আমরা বৃষ্টির সম্মুখীন হয় নাই, গুড়ি গুড়ি বৃষ্টি হতেছে। সো গাইস আজকের ভিডিওটা এতটুকুই, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, না হলে যে পাশে থেকে আপনাদের বাড়ির ভেতরটা হালকা দেখালাম, বাড়িটা দেখতে পাননি কিন্তু ভেতরে একটু হালকা উঠানটা দেখে এখানে কলা গাছ রয়েছে এবং একটি আম গাছ রয়েছে, সেটা আপনারা দেখতে পেয়েছেন অবশ্যই। সো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আরও উৎসাহ বাড়িয়ে দেন যেন আমি আরও ভালো ভালো আপনাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট ব্লগ যেন উপহার দিতে পারি। আমি যেহেতু একটা ছোটোখাটো ব্লগার, আমি অনেক ছোটো, কারণ আমার ভিডিওটা দেখলেও মানুষজন লাইক কমেন্ট কিছুই করছে না, কারণ আমি ছোটো বলে। তো আপনার কাছে একটা অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং like comment share and subscribe করবেন, এবং আপনার এই একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমি ইনশাল্লাহ আরও ভালো ভালো ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন।